আগামী বুধবার মহালয়া তিথিতে পড়েছে এই বছরের দ্বিতীয় ও ভয়ঙ্কর সূর্যগ্রহণ। সবাই থাকুন সতর্ক, পারলে একবার হলেও মুখে তুলুন এই খাবারটি। সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন, প্রচুর অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহালয়া। মহালয়া অর্থাৎ পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনাকাল। মহালয়ার দিন দেবী দুর্গার চক্ষুদান হয়, তাই আর বছরের এগারোটি অমাবস্যার থেকে মহালয়ার গুরুত্ব আরও বিশেষ। এই দিনটি নিয়মবিধিপূর্বকই পালন করা অবশ্য কর্তব্য। পিতৃতর্পণের সাথে সাথে মাতৃ আরাধনা করা মহালয়ার দিনের একটি বিশেষ কর্ম। এর সাথে সাথে মহালয়ার যা বিধি নিষেধ আছে, বিশেষ করে খাদ্য খাবারের যা বিধি নিষেধ আছে, সেগুলি প্রত্যেকের মেনে চলা উচিত। সেগুলি মেনে না চললে সারা বছর নানা রকম রোগ জ্বালা যন্ত্রণায় জীবন অতিষ্ঠ হয়ে ওঠে এবং চিকিৎসার পেছনে, ডাক্তারের পেছনে উপার্জনের অর্ধেকের বেশি অর্থ অপচয় হয়ে যায়। তাই বন্ধুরা, সুস্থ ও নীরোগ থাকা আমাদের একান্তই কাম্য। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মহালয়া এবং সূর্যগ্রহণের এই মহাসংযোগে কোন একটি বিশেষ খাবার আপনারা একবার হলেও গ্রহণ করবেন এবং কোন খাবারগুলি আপনারা বর্জন করবেন। এর ফলে সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন এবং দেবী দুর্গার আশীর্বাদে সদা সর্বদা আপনার পরিবারের মঙ্গল হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয় এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। মহালয়ার আর হাতে গোনা দু একদিন বাকি আছে, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর মহালয়া কখন পড়েছে এবং সূর্যগ্রহণ কখন থেকে লাগছে ও ছাড়ছে। মহালয়া পড়েছে বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো একতিরিশ, ইংরাজির দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার দিন। এই দিনই পড়েছে বলয় গ্রাস সূর্যগ্রহণ। গ্রহণ স্পর্শ রাত্রি নটা বেজে তেরো মিনিট, গ্রহণ মধ্য রাত্রি বারোটা বেজে পনেরো মিনিটে, গ্রহণ সমাপ্তি রাত্রি তিনটে বেজে সতেরো মিনিটে, গ্রহণ স্থিতি হচ্ছে ছ ঘন্টা চার মিনিট। বন্ধুরা, এই যে সূর্য গ্রহণটি হতে চলেছে এটি বলয় গ্রাস সূর্যগ্রহণ এবং ভারতবর্ষে অদৃশ্য, কারণ এটি রাত্রিবেলা হতে চলেছে। অদৃশ্য গ্রহণে সূতক সময় গ্রাহ্য হয় না, তাই বন্ধুরা আপনারা মহালয়া তিথিতে পুজো পাঠ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।
কিন্তু খাদ্য খাবারের বিধি নিষেধগুলি কিন্তু অবশ্যই মানতে হবে। সূর্যগ্রহণ এবং মহালয়া একটি বিরল সংযোগ স্থাপন করছে, তাই খাদ্য খাবারের যে বিধি নিষেধগুলি আছে সেগুলি অবশ্যই পালনীয়। মহালয়ার দিনের কিছু খাদ্য খাবারের বিধিনিষেধ থাকে, ঠিক সেরকমভাবে গ্রহণেও কিছু কিছু খাবার খাওয়ার মানা থাকে, সেগুলি অবশ্যই মানতে হবে। এর সাথে সাথে একটি বিশেষ খাবার আছে যেটি অবশ্যই গ্রহণ করবেন মহালয়া এবং সূর্যগ্রহণের এই মহাসংযোগে। সেই বিশেষ খাবারটি হচ্ছে গুড়। আশ্বিন মাসে গুড় খাওয়া অত্যন্ত ভালো, এতে স্বাস্থ্য ভালো থাকে এবং সারা বছর সুস্থ এবং নিরোগ দেহ লাভ করা যায়। এই গুড়টি অনেকের মনে প্রশ্ন আসবে যে আখের গুড় না খেজুরের গুড়। তবে বন্ধুরা বলে রাখি, আখের গুড় এবং খেজুরের গুড়ের মধ্যে আখের যে গুড়টি হয় সেটি পুজোর কাজে ব্যবহার করা হয়, পুজোর সমস্ত কাজে আখের গুড় লাগে। হ্যাঁ বন্ধুরা, আর খেজুরের গুড় কিন্তু শীতকালে খুব ভালোভাবে পাওয়া যায়। তবে হ্যাঁ, আজকাল আধুনিক মেশিনের সাহায্যে সারা বছরই সব জিনিস পাওয়া যায়। তবে আমি এখানে যে গুড়টি খাওয়ার কথা বলছি সেটি হচ্ছে আখের গুড়। হ্যাঁ বন্ধুরা, আখের গুড় কিন্তু চিনির চেয়ে বহু গুণ ভালো। এটি আপনার শরীরে শুধুমাত্র ক্যালোরি যোগ করে না, এছাড়াও এর আছে একাধিক উপকারিতা। গুড়ের মধ্যে রয়েছে শরীর পরিষ্কার করার ক্ষমতা, এটি হজমে সহায়তা করে, শরীরে ভালো পরিমাণে খনিজ সরবরাহ করে। তাছাড়া আমরা যে খাবারটি গ্রহণ করেছি সেটিকে সঠিকভাবে হজম করতেও সাহায্য করে। গুড় একটি প্রাকৃতিক ডিটক্স হিসাবে কাজ করে, কারণ এটি শরীর থেকে বাজে টক্সিন, যেটি খুবই ক্ষতিকারক, সেটি বার করে দেয় এবং লিভারকে পরিষ্কার করে। গুড়ের আছে একাধিক উপকারিতা। আর এই যে আশ্বিন মাসটি চলছে, এতে কিন্তু আমাদের যে বাইরের পরিবেশ সেটা নানা রকমভাবে পরিবর্তিত হয়। যেমন গরম থেকে হঠাৎ করে ঠান্ডা শুরু হয়, তেমনভাবে চলছে আশ্বিন মাসে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত। তাই এই যে পরিবেশটি রয়েছে এটিকে থেকে নিজেকে সুরক্ষিত রাখার জন্য নিজের শরীরকে কিন্তু শক্তিশালী অবশ্যই হতে হবে। আর গুড়ের মধ্যে আছে সেই রোগ প্রতিরোধক ক্ষমতা, যেটি আমাদের নানা প্রকার বাইরের রোগ জীবাণুর থেকে বাঁচতে সহায়তা করবে। তাই আশ্বিন মাসে মহালয়ার দিনে অবশ্যই নিজের প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য গুড় গ্রহণ করুন এবং বাড়িতে সবাইকে খেতে বলুন। এটি খেলে কিন্তু সবার উপকারী হবে এবং কোনো ক্ষতি কিন্তু কারোর হবে না। গুড়টি খাওয়ারও কিন্তু সময় আছে, আপনারা খেতে পারেন একদম সকালবেলায়। আমি তো বলবো যে আপনারা সেই দিন যখন সকালবেলা পুজো দেবেন, পুজো কিন্তু সকালবেলায় দেওয়া উচিত, স্নান সেরে শুদ্ধ বস্ত্রে একদম সকাল সকাল পুজো দেওয়া উচিত। তখন আপনারা ঠাকুরের কাছে গুড়ের ভোগ লাগাতে পারেন এবং তারপর সেই ভোগটা আপনারা বাড়ির সবাই মিলে খাবেন, তাহলে কিন্তু শরীর সুস্থ থাকবে, সারা বছরের মতো নিরোগ দেহ কিন্তু লাভ করবেন বন্ধুরা। এছাড়া আপনারা খেতে পারেন রাত্রিবেলা। রাত্রিবেলাও খাবারের পরে সামান্য পরিমাণে গুড় সেদিন যদি খেতে পারেন মহালয়ার এই দিনটিতে, তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। আর একটা কথা বলে রাখি যে গুড়ের স্বাস্থ্যকর গুণের সাথে সাথে জ্যোতিষশাস্ত্র মতেও কিন্তু গুড় অত্যন্ত শুভ। কিভাবে চলুন জেনে নেওয়া যাক। গুড়কে সূর্যের কারক বলে মনে করা হয়, তাই গুড় সংক্রান্ত কিছু প্রতিকার সূর্যের অবস্থানকে শক্তিশালী করতে পারে। এছাড়াও গুড় সংক্রান্ত এই প্রতিকারগুলি মেনে চললে চাকরি, ব্যবসা, অর্থ, ঋণ ও স্বাস্থ্যের মতো অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। মহালয়ার দিন অবশ্য পালনীয় কর্তব্যগুলির মধ্যে প্রথমেই আসে জলদান। এই দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে সববার প্রথমে সূর্যদেবকে জল অর্ঘ্য দেওয়া উচিত। সেই জলে যদি সামান্য পরিমাণে আখের গুড় মিশিয়ে দিতে পারেন বন্ধুরা, তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। তাই অবশ্যই সূর্যদেবকে আখের গুড় দেওয়া জল অর্পণ করুন। তার মধ্যে একটি লাল জবা ফুল এবং সামান্য একটু লাল চন্দন মিশিয়ে দেবেন, খুব ভালো ফল পাবেন। মঙ্গল যদি আপনার রাশিতে দুর্বল থাকে তাহলে মঙ্গলবার দিন গুড় দান করুন, এতে ভাগ্যে সহায় থাকে। মঙ্গলকে শক্তিশালী করতে আটশো গ্রাম গম ও সমপরিমাণ গুড় মিশিয়ে এই দিন হনুমানজির মন্দিরে রাখুন, এতে মঙ্গলের অশুভ প্রভাব কমে যাবে। গুড় দিয়ে আরও অনেক প্রতিকার করা যায় বন্ধুরা, সেই বিষয়ে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। তবে হ্যাঁ বন্ধুরা, এটা বলে রাখি যে অবশ্যই যদি কোনো শুভ কাজে এই মহালয়ার দিন আপনারা বের হন, তাহলে অবশ্যই নিজে সামান্য মুখে একটু গুড় খেয়ে যাবেন। মহালয়ার এই দিনটিতে গোমাতারও সেবা করা অত্যন্ত ভালো। গোমাতাকে সকালবেলা হাতে তৈরি একটি আটার রুটি, তার মধ্যে সামান্য ঘি এবং আখের গুড় দিয়ে খাওয়ান। এতে কিন্তু আপনার চাকরি, ব্যবসা এবং কর্মজীবনে উন্নতি আসতে বাধ্য এবং নানা রকম দিক থেকে অর্থপ্রাপ্তির যোগও সৃষ্টি হবে। তবে বন্ধুরা, যে টপিকে আজকে কথা আমি বলছিলাম যে মহালয়ার এই তিথিতে কি জিনিস অবশ্যই খেতে হবে, সেটি হচ্ছে আখের গুড়। এবার আমি আপনাদের বলে দেব যে এই তিথিতে, মহালয়ার এই তিথিতে আপনারা কি কি খাবার ভুলেও মুখে তুলবেন না। বন্ধুরা, প্রথম যে খাবারটি আপনারা বর্জন করবেন সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার। মহালয়া এবং সূর্যগ্রহণের এই যে সংযোগটি তৈরি হচ্ছে, এতে কিন্তু ভুলেও বাড়িতে আমিষ জাতীয় খাবার ঘরে ঢোকাবেন না, আপনি নিজেও রাঁধবেন না এবং আপনার বাড়ির কাউকেও খেতে মানা করবেন। এই দিন বাড়িতে কিন্তু সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন। এছাড়া অনেকেই নিরামিষ খাওয়ার দিনে দুধ খেয়ে থাকে, দুধ ভাত খেতেও অনেকে পছন্দ করেন নিরামিষ খাওয়ার দিনে। তবে বলে রাখি বন্ধুরা, মহালয়ার এই তিথিতে কাঁচা দুধ কিন্তু ভুলেও খাবেন না। কাঁচা দুধ খাওয়া কিন্তু এই সময় একদমই স্বাস্থ্যকর নয়। এর ফলে কিন্তু দীর্ঘদিন নানা রকম অসুখ বিসুখ আপনার লেগে থাকবে। তাই কাঁচা দুধ কিন্তু একেবারেই বর্জন করুন। যদি আপনার দুধ খেতে একান্তই ভালো লাগে তাহলে খুব ভালোভাবে জাল দিয়ে তারপরে সেটি আপনারা খেতে পারেন। তাছাড়া কালো তিল, অনেকেই রান্নায় কালো তিল ব্যবহার করে থাকেন, তবে মহালয়ার এই তিথিতে পিতৃতর্পণ যখন করা হয় তখন একটি প্রধান উপকরণ হচ্ছে কালো তিল। তাই ভুলেও এই দিন রান্নায় কালো তিল কিন্তু ব্যবহার করবেন না বন্ধুরা। আর লাল জাতীয় খাবার একেবারেই বর্জন করবেন। লাল জাতীয় খাবার বলে হয়তো অনেকেই বুঝতে পারছেন না, তাই আমি বলে দিচ্ছি, লাল জাতীয় খাবার যেমন লাল রঙের মুসুরির ডাল, লাল রঙের শাক বা নোটের শাক, লাল রঙের যে কোনো সবজি যেমন রাঙালু বা বিট, এরকম জিনিসপত্রগুলি এই দিন খাবেন না মহালয়ার দিন। এই কিছু কিছু জিনিস কিন্তু মেনে চলুন, এতে আপনারই পরিবারের শরীর স্বাস্থ্য সববার ভালো থাকবে। শরীর স্বাস্থ্য ভালো থাকলে সেই পরিবারের আর্থিক উন্নতি আসতে কিন্তু বাধ্য। তাছাড়া বন্ধুরা, এই দিন মহালয়ার এই পুণ্যতিথিতে অবশ্যই জল দান করুন। যেটা আমি আগেই বলেছিলাম বন্ধুরা, যে এই দিন সর্বপ্রথম সূর্যদেবকে জল অর্ঘ্য দিন এবং তারপর পশু পাখিদের জন্যও বাড়িতে জলের ব্যবস্থা রাখুন। আপনি চাইলে ছাদে একটু জল রাখতে পারেন, আপনি চাইলে বাড়ির উঠোনেও একটু জলের ব্যবস্থা রাখতে পারেন। সেই দিন আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। সে আপনার বাড়িতে যত দরিদ্র মানুষ আসুক, ব্রাহ্মণ আসুক বা যেই আসুক, তাকে সাধ্য সামর্থ্য মতো সাহায্য করুন এবং তারপরই তাকে বিদায় দিন। এবং বন্ধুরা, এই দিন চেষ্টা করবেন নিজের হাতে গোমাতাকে কিছু খাবার খাওয়ানোর, তাহলে খুব ভালো ফল পাবেন। বাড়ির পরিবেশ খুব ভালো রাখুন, পরিবেশ স্বাস্থ্যকর রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নোংরা এঁঠো বাসন জমাবেন না এবং ঘরে কলহ বিবাদ অশান্তি ইত্যাদি করবেন না। সন্ধেবেলায় তুলসীতলায় যখন আপনারা প্রদীপ জ্বালান তখন বাড়ির উত্তর পূর্ব দিকে পিতৃপুরুষদের স্মরণে অবশ্যই একটি মাটির প্রদীপ জ্বালিয়ে দিন। বন্ধুরা, মহালয়া দিনটি এরকম সুন্দরভাবে অতিবাহিত করুন, এর ফলে মা দুর্গার আশীর্বাদ পাবেন, সারা বছর সুস্থ শরীর এবং নিরোগ দেহ লাভ করবেন, পরিবারের সববার সার্বিক উন্নতি হবে, মঙ্গল হবে। শাস্ত্রমতে এই দিন চাল কুমড়ো খাওয়া চলে না, তাই চাল কুমড়ো বর্জন করবেন এবং বর্জন করবেন যে কোনো পোড়া জাতীয় খাবার। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা।